আসসালামু আলাইকুম দর্শক, সমাজসেবা অধিদপ্তরের নতুন সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। ভিডিওটিতে এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সরকারি চাকরির যে কোনো ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের শুধুমাত্র পদ, শিক্ষাগত যোগ্যতা এবং গ্রেড নিয়ে আলোচনা করতেছি। তো এখানে দেখতে পারতেছেন প্রথম যে পদটি রয়েছে পদের নাম হাউস প্যারেড কাম টিচার, অস্থায়ী রাজস্ব পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। এখানে দেখতে পারতেছেন 16,000 টাকা থেকে 38,640 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ bachelor of special education degree pass থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে শর্ত থাকে যে ব্রেইল পদ্ধতিতে কম্পিউটার চালনায় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। মূলত এই সার্কুলারে যতগুলো পদ রয়েছে প্রতিটি পদের জন্য বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, স্থায়ী রাজস্ব পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। 11,000 টাকা থেকে 26,590 টাকা প্রতি মাসে প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে আপনাদেরকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি বা সমমান পাস থাকলে আবেদন করতে পারবেন। যাদের এইচএসসি অথবা সমমান পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটারে প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দের গতি থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রণের গতি ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম ফিল্ড সুপারভাইজার, স্থায়ী রাজস্ব বিভাগে জনবল নিয়োগ প্রদান করা হবে। 10,200 টাকা থেকে 24,680 টাকা প্রদান করা হবে। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র স্নাতক পাস থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। চতুর্থ নম্বর যে পদটি রয়েছে পদের নাম সমাজকর্মী। সমাজকর্মী পদের সকল বিষয় নিয়ে আলোচনা করার পূর্বে আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, এখনো যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এই পদের জন্য বেতন প্রতি মাসে 9,300 টাকা থেকে 22,490 টাকা প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে আপনাদেরকে অবশ্যই যাদের বয়স সর্বোচ্চ 18 থেকে 32 বছর রয়েছে তারা আবেদন করতে পারবেন। এছাড়া বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 35 বছর থাকলেই আবেদন করার সুযোগ থাকছে এবং শুধুমাত্র এইচএসসি পাস থাকতে হবে। পঞ্চম নম্বর যে পদটি রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য 9,300 টাকা থেকে 22,490 টাকা প্রদান করা হবে। শুধুমাত্র এইচএসসি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার ব্যবহারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা ও এন্ট্রি টাইপিং, এছাড়া অন্যান্য গতিতে আপনাদেরকে অবশ্যই ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। এছাড়া কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। ষষ্ঠ নম্বর যে পদটি রয়েছে পদের নাম গাড়ি চালক। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকতে হবে এবং হালকা, ভারী ও যানবাহন চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সপ্তম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহায়ক। এই পদের জন্য আবেদন করতে হলে শুধুমাত্র এসএসসি পাস থাকলেই আবেদন করতে পারবেন। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, কেননা এই সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে আগামী 2 থেকে 3 মাসের মধ্যে। ইতিপূর্বে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল সমাজসেবা অধিদপ্তরের সমাজ ইউনিয়ন কর্মী পদ সহ বিভিন্ন পদে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, তবে ওই সার্কুলার পরীক্ষা এখন পর্যন্ত হয়নি। ওই সার্কুলার পরীক্ষা হওয়ার পরেই নতুন করে আবারও নতুন যে সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে এই সার্কুলারে অসংখ্য জনবল নিয়োগ প্রদান করা হবে। যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের এই ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।